মূল্যে ফেসবুক আইডি ফিরিয়ে আনতে হবে। সত্যয়দার আইডিটা হ্যাক হয়েছে, যে কোনো মূল্যে আমরা সত্যয়দার ফেসবুক আইডিটা ফিরিয়ে আনবো। আর সেজন্য রিপন কাজ করতেছে। এই যে দাদা, দাদার মনটা খুবই খারাপ, কারণ একদিন আগে আইডিটা দেখার পরপরই আইডিটা হ্যাক হয়েছে। তো দাদার যারা অডিয়েন্স ফ্যান ফলোয়ার আছেন তারা কেউ হতাশ হবেন না, হয়তো দু একদিন সাময়িক প্রবলেম, তারপরে দাদা কিন্তু আবার আপনাদের মাঝে ফিরে আসবে। তো দাদা, আপনি আপনার বন্ধুদের কিছু বলতে চান দু একের মধ্যে?
ধন্যবাদ সুমন ভাই, একটু সুন্দর কথা বলছেন। আমিও আশা করি যে সুমন ভাই আমার আইডিটা ফিরে দিতে পারবেন। আমার সাথে রিপন ভাই আছে। ধন্যবাদ, ভালো থাকবেন।
ছোট বানাইলে কাম হইব না।
যাই হোক বন্ধুরা, আমরা চেষ্টা করতেছি সত্যদার ফেসবুক আইডিটা ফিরিয়ে আনার জন্য। তো এরকম প্রবলেমে এর আগে আমার নিজেও পড়েছিলাম, এরকম প্রবলেম আমারও হয়েছিল, তবে একদিনের মধ্যে আইডিটা ফিরে পেয়েছি। আর আজকে সত্যদার আইডিটা নিয়ে আমরা কাজ শুরু করলাম। দেখা যাক যদি কপাল ভালো হয়, আল্লাহর রহমতে আমরা আইডিটা ফিরিয়ে নিয়ে আসতে পারি কিনা। তো সত্যদা আসলে খুবই চিন্তিত, কারণ যে আইডিটা হ্যাক করেছে সে সত্যদার আত্মীয় স্বজনের কাছে বেশ টাকা পয়সাও ধার চেয়েছে। তো আপনাদের ক্ষেত্রেও এরকম হতে পারে, অনেকের ক্ষেত্রে এরকম হয়। তো ফোন করে সকল আত্মীয় স্বজনকে এবং বন্ধু যারা ছিল দাদার, তো সবাইকে নিষেধ করা হয়েছে যদি কেউ টাকা চায় তাকে যেন না দেয়। আপনারাও সেম কাজটা করবেন যদি কখনো আইডি হ্যাক হয়। আর আমরা আপ্রাণ চেষ্টা করতেছি যতটুকু সম্ভব দ্রুত সময়ের ভিতরে এই ফেসবুক আইডিটা ফিরিয়ে আনার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা খুব শীঘ্রই দাদাকে আইডিটা বুঝিয়ে দিতে পারি এবং আইডিটা নিয়ে আসতে পারি। রিপন কিন্তু কাজ করেই যাচ্ছে। রিপন, এখনো পর্যন্ত কি অবস্থা আর কত সময় লাগতে পারে
এখন কিছু কইতে পারতাম না, এখন ব্যস্ত আছি, এখন কথা বলা যাবে না।
আইডিয়া?
হবে ইনশাল্লাহ।
তো আপনাদেরও যদি আইডিতে কারো এরকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই আমার অফিসে যোগাযোগ করতে পারেন অথবা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে সাভার। তো আমরা ফ্রিতেই সেবা দিয়ে থাকি, যদি কারো এরকম প্রবলেম হয় অবশ্যই যোগাযোগ করবেন। আমার অনেক বন্ধুরা আমাকে দেখছি যে ইনবক্সে নক দিয়েছে যে পেজ বা প্রোফাইল খুলবে, আমি ইতিমধ্যে তাদেরকে আমার ঠিকানাটা দিয়ে দিয়েছি।
তো দু একের ভিতরে হয়তো তারা আসবে, তাদেরটাও সমাধান করে দেওয়া হবে। আর দাদা সর্বশেষ, আপনি আসলে ভেঙে পড়বেন না এবং মন খারাপ করবেন না। যদি ভাগ্যে থাকে, অবশ্য অন্য ধরনের কোনো ইস্যু না থাকলে আপনার আইডিটা কিন্তু চলে আসবে। আপনি আর কিছু বলতে চান?
Thank you Suman ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার জন্য এই কষ্ট করার জন্য, এবং সাথে রিপন ভাই। আশা করি উপরওয়ালা ভরসা আইডিটা ফিরে পাবো। আপনাদের আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তো বন্ধুরা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন সব সময়। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন ভিডিওটা দেওয়াতে আপনাদের উপকার হয়েছে কিনা। ধন্যবাদ।